এই ভিডিওটা রবিবারে ছিল, তোমাদের সাথে দেবো দেবো বলে আর দিতেই পারছিলাম না, কেন জানি না। রবিবার না, সরি, সোমবারে ছিল, গত সোমবারে। আজ সোমবারে তোমাদের সাথে শেয়ার করছি। ভাবো, এক সপ্তাহ শুধুমাত্র এডিটিংয়ের প্রবলেমে। আমার সাথে না এমনটাই হয়, ভিডিও এডিট করবো ভাবি, সেই ভুলে যাই। তো যাই হোক, সোমবার দিন সকালবেলা দিদির বাড়ি থেকে আমি আজকে আসবো ঘরে, অম্বুবাচীর জন্য গিয়েছিলাম, তোমরা তো জানোই, আমার লাস্ট ব্লগে তো দেখেছোই। আর এদিকে দেখো, তোমাদের একটা জিনিস দেখিনি, এটা না হচ্ছে পান গাছ। দেখো কতগুলো পান ধরেছে দিদির বাড়ির জানলার পিছন দিকে। এই পান গাছটা খুবই সুন্দর লাগছিল। প্রথমে আমি বিশ্বাস করিনি, তারপরে দিকে আমি একদিন খেয়ে দেখেছি ছিঁড়ে, দেখি তো সত্যিই পান। যাই হোক, আমি প্রাক্ষী স্কুল থেকে চলে এসছে। তো প্রাক্ষী আজকে এক্সাম ছিল, তো দেখো রোদের মধ্যে এসছে, কি মুখ লাল হয়ে গেছে ওর, এক্সাম ছিল বলে এক্সাম দিয়ে এসছে আর কি। তো আমি ওর কোয়েশ্চেন পেপার দেখে দেখে কিছুটা কোয়েশ্চেন ওকে জিজ্ঞেস করবো, তোমরা দেখো কি সুন্দর করে আনসারগুলো দিচ্ছে, তোমরা দেখতে থাকো।
T S birds.
হুম, তারপরে গিয়ে all all come all dash come from flowers.
All fruit come from flowers.
The dash is an orange root.
Carrot.
Seeds grow into new dash.
New plant.
A seed needs air, water, soil and dash to grow into a plant.
Sunlight.
We get dash from
Milk.
Write W for wild animals, P for pet animals and F for farm animals. Giraffe,
Giraffe wild.
Cat,
Cat pet.
Dog,
Pet.
তারপরে দিকে lion,
Lion wild.
তারপরে দিকে cow,
Cow farm.
Monkey,
Monkey monkey wild.
Kangaroo,
Kangaroo wild.
Donkey,
Donkey donkey have a farm.
Donkey farm.
হ্যাঁ, ডঙ্কি ফার্ম।
ও গাধা, গাধা না?
ডঙ্কিও তো ফার্ম, মতলব যদি ক্যারি লোড তো নিয়ে যায় না, মতলব বসে তো নিয়ে যায়।
আচ্ছা, sheep,
Sheep farm.
Zebra.
Zebra wild.
এতগুলো কোশ্চেন দিচ্ছে তোমাকে। তারপরে leaves are mostly green colour, true or false?
True or false? True, মানে গ্রিন কালারের লিভস থাকে।
Sure?
হ্যাঁ, লিভস তো এখানেও আছে।
The daisy flower is green in colour.
False.
কি কালার থাকে ডেজি?
ডেজি তো মতলব white colour.
Mangoes are sweet.
True.
The apple is a fruit.
True.
Uh, The cabbage is a flower.
False.
We get tea from plants.
We get tea from plants. True.
A peach has only one seed inside it.
হ্যাঁ, true.
We eat bean seed.
Yeah, true.
A seed has a baby plant inside it.
True.
তো তারপর আমরা এখানে দিদি চা দিয়েছে, এনে চা খেয়েছি। চা খেতে খেতে অল্প পরে দেখি দিদির মানে দিদির রুমের মালিক যে আছে উনি কাঁঠাল এনে দিয়েছিল, গাছের কাঁঠাল। কাঁঠালটা এত টেস্টি ছিল বলো না, আমাদের ঘরে যে মা কাঁঠাল এনেছিলেন এতটা টেস্টি ছিল না, কিন্তু এই কাঁঠালটা খেতে আমার কাছে এত ভালো লেগেছিলো কেন জানি না। তারপরে খেতে খেতেই আমি দেখলাম কি দিদি রান্না করছে, কাঁকরোল দিয়ে মাছ দিয়ে রান্না করবে। তো এই আর কি। তো আমি তো খেয়ে দিয়ে বেরোয় যাবো, আমার তো আর কি, আমি এখন খেয়ে দিয়ে বেরোয় যাবো আর কি। তো আগামীকালও আমার ছুটি ছিল, মঙ্গলবার আমি দুদিনের ছুটি নিয়েছিলাম অফিস থেকে, কিন্তু আমি রবি সোমবার দিন চলে এসেছিলাম, কারণ তাড়াহুড়ো করে ভালো লাগে না আর কি, কী করবো আর থেকে, আমি তো গিয়েছিলাম অম্বুবাচীর জন্য। তারপর দিকে দিকে দেখো, এদিকে আমি ম্যাগি নিয়ে বসেছি, দিদিকে বলছি যে আমাকে ম্যাগি দিয়ে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে ম্যাগি খেলাম আর কি। ম্যাগি খেয়ে তারপরে কী কী করলাম তোমাদের সাথে শেয়ার তো করলাম না, কিন্তু আমি খেতে বসে গেছি তখন তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাত খেতে বসেছি, ভিডিও করতে পারছিলাম না, ভাত খেতে বসে আর ভিডিও করবো যে মনেই থাকে না। তো ভাবলাম যে না, এখন যে ভাত খাচ্ছি এটা দিয়ে অল্প অল্প ভিডিও করে তো ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো এই আর কি। তো আমি খাওয়া দাওয়া করে স্নান করবো, দিদিকে বলছি আমি খাওয়া দাওয়া করে স্নান করবো, কারণ গরম প্রচণ্ড পরিমাণে গরম লেগে যায়, আর খেয়ে তো আর আরও অসুবিধা লাগবে। তো দিদিকে আমি বলেছি যে এক কাজ কর, আমি একে ভাত দিয়ে দিই আমাকে, আমি ভাতটা খেয়ে নিই, তারপরে স্নান করবো। তারপরে স্নান করলে কী হবে, গাটা একটু আরাম আরাম লাগবে, তাই না, মানে যেতে শান্তি পাবো। নাহলে স্নান টান করে এসে আবার গরম গরম ভাত, যা গরম পড়ে গরম গরম ভাত খেতেও ইচ্ছা করে না। তো আমি তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি বলতে ড্রেস পরে নিয়েছি। প্রাক্ষী বলছে হ্যাঁ আমিও, আমাকে বলছে আমিও যাবো মিমি তোমাদেরকে ছাড়তে, তোমাকে ছাড়তে পারে, ওর মা তো যাবেই। তো বলছি মিমি আমিও যাই, তো আমি বলছি চলো। তো ওকে ড্রেস একটা পরে দিলাম। তো এখন আমি বলছি দাঁড়াও তোমাকে চুল বেঁধে দিই, তো ওকে আমি চুল বেঁধে দিচ্ছিলাম আর কি। তো ওর ইচ্ছা আমাদের সাথে মানে আমার সাথে শিলং যাবে, কিন্তু ওর তো এখন এক্সাম চলছে। তো ওর ওর না যখনই মানে যখনই আমি আসি, আমি গতবার অম্বুবাচীতে এসেছি তখনই ওর এক্সাম থাকে। অম্বুবাচীর সময় যে কেন থাকে, অম্বুবাচীর সময় শেষ হয়ে গেলে কিন্তু কত ভালো হয়, ও আমার সাথে এক মাসের জন্য গিয়ে শিলং থেকে আসতে পারে। অম্বুবাচীর সময় শুরু হয় এই আর কি, সেই জন্য অনেকটা ঝামেলা হয় যাওয়ার জন্য। তারপরে চুল টুল বেঁধে দিয়ে এখন আমি বের হয়ে যাবো।
চুন্নি চুন্নি লইতে লাগবো না।
না এদের বাসা না, বের হয়ে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি।
মানে শিলং খালি শিলং যাওয়ার জন্য রেডি থাকে, যে সময় শিলংয়ে যাবো।
চলো, প্রাক্ষী যাচ্ছে আমাকে আজ্ঞাতে।
হুম হ্যাঁ।
না প্রাক্ষী, ও আজ্ঞাতে যাবে। মিমি আমি তো শিলং যেতে পারবো না, যাবে ও কিছুদিন পরে যাবে শিলংয়ে, তো সেই জন্য প্রাক্ষী বলছে প্রাক্ষীও যাবে আমাকে আজ্ঞাতে, তাই না?
হুম হুম।
ও তো শিলং যাবে কিছুদিন পরে যাবে আর কি, এখন যাবে না। ও যাবে হয়েছে, ওর এক্সাম, তোমার কয়টা এক্সাম আছে আর?
এখন আসামিজ, কম্পিউটার,
ওর আসামিস আছে, কম্পিউটার আছে, এইসব এক্সাম শেষ হলে সামনের মাসে ও যাবে না।
English, ইংলিশ টু ইংলিশ আর ইনার ড্রয়িং থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ড্রয়িং থাকবে।
Turn right onto Bylong Path.
একটা মেঘ করেছে আকাশে, বৃষ্টি আসতে পারে হয়তো, বলতে পারছি না। তো এই যে বসে গেছি রিক্সাতে, ফুটলাই যে কাকু
হাই।
তুমি যাবে না? তো প্রাক্ষী এখন যাবে না, প্রাক্ষী কখন যাবে? প্রাক্ষী এক্সাম শেষ হবে, আর এক্সাম রয়েছে। প্রাক্ষীর প্রতিবারই এরকম ইয়ে হয়ে যায়, মানে অম্বুবাচীর সময় ওর এক্সাম শুরু হয়ে যায়, যেতে পারে না। আমি যেহেতু অম্বুবাচীতে আসি, ও যেতেই পারে না আমার সঙ্গে, কারণ ওর এক্সাম। আর সামার ভেকেশনের ছুটি দেবে হয়েছে জুলাইয়ের এক তারিখ থেকে, তো সেই জুলাই না,
হুম, হ্যাঁ সেই যাবে বাসে, জুলাই এসেই যাবে।
হ্যাঁ জুলাই যাবে না, তো প্রাক্ষীর স্কুল থেকে জুলাইতে ছুটি দেবে, ও জুলাইতে যাবে।
হুম,
ওকে কে দিয়ে আসবে তোমাকে?
হ্যাঁ
কে দিয়ে আসবে তোমাকে?
দেখা যাবে।
দেখা যাবে, পাকা বুড়ি, দেখা যাবে, এখন বলবে না, দেখা যাবে।
হুম, দুই তারিখে দিবে এক্সাম শেষ হওয়ার পরে, হ্যাপি বার্থডে দিন এক্সাম শেষ হবে, দিবে তো দুই তারিখে না, মানে তুই বলছি টোয়েন্টি টু, আচ্ছা মানে জুলাই টোয়েন্টি টু বলছি, দুই তারিখে জুলাই।
হুম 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 চলো পরে আবার বেরিয়ে বাড়ি বলছি। বেশি ভিডিও করতে প্রাক্ষী ভিডিও করতাম করি, টাটা। প্রাক্ষীকে ভিডিওই করি নাই সেই জন্য। তুমি আসবে জুলাইতে, হ্যাঁ? মাম্মি তোমাকে ছেড়ে আসবে, দিয়ে আইসে, তাহলে দিয়ে আই.
রোজ করে দিই। প্রাক্ষী দেখে যাও।
কাঁদছো কেন? কাঁদছো কেন? যাবে না তুমি জুলাইতে? যাবে না? যাবে না জুলাইতে? এক্সাম শেষ হলে যাবে তুমি। হ্যাঁ যাও, টাটা, যাও যাও।
ভগবান, এগুলো বিয়ে হইলে কি দেবো তোমার?
তারপর দেখতে দেখতে চলে আসলাম আমি শিলংয়ে। তো প্রাক্ষীকে তো দেখলে কি কান্না করছিল, প্রতিবারই কান্না করে, কিছু করার নেই, কি বলবো বলো, খুবই দুঃখ লাগে। আসবে আবার জুলাই মাসে আসবে সামার ভেকেশনে। তো আজকে ভিডিওটা না আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।